নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি পিয়ারলেস হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট Dr. Ashokananda Konar কে। স্যার নমস্কার, আপনাকে ইমেজ বেঙ্গলে স্বাগত এবং অনেক ধন্যবাদ যে আপনার ব্যস্ততম সময়ের মধ্যে আমাদের একসঙ্গে সময় দেওয়ার জন্য।
নমস্কার। আপনার না না আপনার সমস্ত দর্শককেও আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামে জয়েন করার জন্য।
Thank you sir, thank you. আজকে আমরা যে বিষয় নিয়ে স্যারের সঙ্গে আলোচনায় আসব সেই শব্দটা আপনাদের কাছে অনেকেরই ভীষণ চেনা, সেটি হচ্ছে IBS, ইরিটেবল bowel syndrome. এই ইরিটেবল বাওয়েল সিনড্রোম এটা নিয়ে অনেক কথা আমরা অনেক সময় শুনে থাকি, কিন্তু আসলে এই ইরিটেবল বাওয়েল সিনড্রোমটা কী এবং কি কি লক্ষণ দেখা দিলে আমরা বুঝবো, তার পাশাপাশি এর কারণ এবং চিকিৎসা এবং জটিলতা, এই সব কিছুই থাকবে আজকে আমাদের আলোচনা। স্যার শুরুতেই যেটা জানবো যে আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম এটা কি?
এক কথায় বলা খুব শক্ত, মানে যেটা আমরা এখন জানি, যেটাকে আমরা বলি যে একটা কনস্টেলেশন অফ সিমটমস, মানে অনেক কিছু সিমটম এর মধ্যে থাকতে পারে। একটা যেমন কথা আছে যে কতগুলো ক্লাসিফিকেশন আমাদের এখন বিশ্বাস করি আমরা, এটা যখন প্রথম শুরু হয় তখন ম্যানিংস ক্রাইটেরিয়া বলে একটা ক্রাইটেরিয়া ছিল। সেই ম্যানিংস সাহেব ছিলেন একটি মানে হাউস স্টাফ লেভেলের বা জুনিয়র ডক্টর একজন, ইংল্যান্ডে কাজ করতেন, কিন্তু তিনি এইগুলো পেশেন্টের সিমটমগুলো লক্ষ্য করেছিলেন এবং সেটা পরে একটা ক্রাইটেরিয়া হিসেবে গোটা পৃথিবীতেই অ্যাকসেপ্টেড হয় যে একটা কষ্ট, পেটের কষ্ট, সেটা ডায়রিয়া হতে পারে, যেটা কনস্টিপেশন হতে পারে, যেটা পেন হতে পারে, গ্রসলি বলতে গেলে আর কোনো কারণ পাওয়া যাচ্ছে না, এবং রিলেটেড টু মানে প্যাসেজ অফ স্টুল, মানে আমার স্টুল হয়ে গেলে আমি রিলিফ পাচ্ছি। আর এই ঘটনাগুলো, এটা জাস্ট সিম্পল ক্লিনিক্যাল ক্লাসিফিকেশন ছিল। এর ওপর পরে ভিত্তি করে একটা আমাদের রোম ফাউন্ডেশন বলে একটি সংস্থা গড়ে ওঠে এবং তারা রোম 1, 2, 3, 4 এরমভাবে আস্তে আস্তে ক্রাইটেরিয়াগুলো পাল্টে যেতে থাকে। সেটা ডাক্তারদের জন্য, আমার যারা আমাদের রোগী বা আমাদের আজকের দিনের দর্শক বা শ্রোতা, তাদের জন্যে যেটা জানা দরকার যে কতগুলি অসুখ হঠাৎ করে যেন শুরু হয়। আমি বেশ ভালোই ছিলাম, হঠাৎ দেখা গেল আমার একটা গাটের ইনফেকশন হলো, মানে আমাদের ভাষায় অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস।
হতেই পারে তৃতীয় বিশ্বের মানুষদের প্রায়ই গ্যাস্ট্রোএন্টারাইটিস হয়ে থাকে, বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। তারপরে দেখা গেল আমার ডায়রিয়াটা ভালো হয়ে গেল, আমি ভালো হয়ে গেলাম, কিন্তু আমার কিছু কিছু সিমটম থেকে গেল। এটা একটা আমি বললাম যে এই জন্যে যেটার একটা কারণ পাওয়া গেল, মানে এটা পোস্ট ইনফেকশাস আইবিএস বলা হয়। মানে আমার একটা ইনফেকশন হলো, ইনফেকশন মানে আমার ইন্টেস্টিনে একটা ব্যাকটেরিয়া প্রবেশ করলো, সেটা জল বা খাবারের মধ্যে থেকেই এলো, তাতে আমার একটা ডায়রিয়াল এপিসোড হলো, তারপর ডায়রিয়াটা আমি কিছু করি আর না করি, অ্যান্টিবায়োটিক খাই না খাই, ভালো হয়ে গেল, কিন্তু আমার বাউল প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেল। সেটা একটা সবসময় একটা লুজ পটি হচ্ছে, মাঝে মাঝেই যেতে হচ্ছে। এইটা একটা কেন আমি বললাম এই রকম ক্লিয়ার কাট ডেফিনেশন অন্য অসুখগুলোতে পাওয়া যায় না, যে একটা ইনফেকশন হলো, তারপর ইনফেকশনটা ভালো হলো, তারপরে একটা ডায়রিয়া চলতে লাগলো, কিন্তু সেইটা তারপর দেখা গেল আমি যাই টেস্ট করি অন্য কিছু খারাপ পাওয়া গেল না। এটাকে আমরা তখন চিহ্নিত করি যে পোস্ট ইনফেকশাস আইবিএস। আবার অন্যদিকে দেখতে গেলে দেখা যেতে পারে আমার পেটে ব্যথা হচ্ছে, পেটে ব্যথা হয়েই চলেছে হয়েই চলেছে, আমি নানা রকম ওষুধপত্র খাচ্ছি কিন্তু পেটে ব্যথা কমছে না। অনেক সময় হয়তো পটি বা মোশনটা ঠিকমতো হয়ে যাওয়ার পর I get some relief. এই যে একটা ডিফিকেশনের সঙ্গে রিলিফ এবং সিমটমটা বেটার হয়ে যাওয়া, এটাও একটা আইবিএসের লক্ষণ হতে পারে। এটাকে আমরা বলি তাহলে যে এটা পেইন প্রিডমিনেন্ট আইবিএস, তার মানে আইবিএসের লক্ষণটা এরকমও হতে পারে। আর এছাড়া যেটার একটা হয় সেটা হচ্ছে কনস্টিপেশন। কনস্টিপেশনটা দুরকম আমরা বলি মেনলি। একটাকে বলা হয় যে ফাংশনাল কনস্টিপেশন বা আমরা যেটাকে বলি ইডিওপ্যাথিক কনস্টিপেশন, মানে কোনো কারণ ছাড়াই আমার যেন কনস্টিপেশন হয়ে গেলাম, সেটা কিন্তু আইবিএস নয়। আইবিএস হচ্ছে কি ইউজুয়ালি তার সঙ্গে পেন থাকতে হবে, মানে আমার পেট ব্যথা করবে মাঝে মাঝে, অথচ আমার পটি ভালো হচ্ছে না এবং আমার অন্যান্য কোনো কষ্ট নেই, কিন্তু কনস্টিপেশনটা থেকে যাচ্ছে। এই যে পেন থাকছে তার সঙ্গে কনস্টিপেশন হচ্ছে, এটা কিন্তু আইবিএস কনস্টিপেশন। তার মানে এইগুলি হচ্ছে কতগুলি একটা অসুখ নয়, এটা তার মানে পেন নিয়ে প্রেজেন্ট করতে পারে, কনস্টিপেশন নিয়ে প্রেজেন্ট করতে পারে, ডায়রিয়া নিয়ে প্রেজেন্ট করতে পারে। কিন্তু এসেনশিয়াল ব্যাপারটা হচ্ছে রিলেশনশিপ উইথ বাউল অ্যাকশন, যে আমার পটিটা হচ্ছে না বা আমার পটি বেশি হচ্ছে বা পটি হয়ে যাওয়ার পর আমি রিলিফ পাচ্ছি, এই সব লক্ষণগুলি আমাকে দেখতে হবে। কিন্তু যেটা সাধারণ দর্শক বা সাধারণ পেশেন্টদের সবসময় জানা দরকার, আমাকে দেখতে হবে এর সঙ্গে কোনো অ্যালার্ম সিমটম নেই। তো অ্যালার্ম সিমটম বলতে আমরা কি বোঝাই? অ্যালার্ম সিমটম মানে হচ্ছে কি, দেখা গেল গত 6 মাসে আমার 5 কেজি ওজন কমে গেছে কি 10 কেজি ওজন কমে গেছে, এটা একটা অ্যালার্ম সিমটম হতে পারে। বা কখনো আমার দেখা গেল যে পটির সঙ্গে রক্ত বেরোচ্ছে, এই একবার বেরোলো, তা ভাবলাম না ও কিছু নয়, ওটা বোধহয় পাইলস হয়েছিল, আবার হয়তো 3 মাস বাদে একদিন বেরোলো অনেকটা। তার মানে এই সব জিনিস থাকলে বুঝতে হবে এটা অ্যালার্ম সিমটম। এইগুলি প্রেজেন্ট থাকলে আপনাকে সবসময় ডাক্তার এবং হয়তো গ্যাস্ট্রোএন্টারোলজিস্টদের সঙ্গেই আলোচনা করতে হবে এবং কিছু কিছু ইনভেস্টিগেশন করে নিতে হবে। একটা বয়সের পর সবসময় কোলন ক্যান্সার আমার হয়নি তো, এই প্রশ্নগুলোর উত্তর আমরা চাইব। বা অন্য একটা যেমন বলি আমরা ইনফ্লামেটরি বাউল ডিজিজ, এইগুলো হচ্ছে সব বাউলেরই অন্য অসুখ, কিন্তু যার একটা খুব সাংঘাতিক তার ইম্প্যাক্ট আর কি, মানে সেইটা হলে আমাদের যেমন খুবই সিরিয়াস ইলনেস হয়ে যেতে পারে। আর আইবিএসটাকে বলা হবে যে সিরিয়াসনেসটা হয়তো কম, কিন্তু এর সাফারিংটা বেশি। তা সেইটা ডাক্তারকেই সেটা ইনভেস্টিগেশন এবং পেশেন্টের ইন্টারভিউর মাধ্যমে খানিকটা ঠিক করতে হবে এবং কিছু কিছু ইনভেস্টিগেশন করে নেওয়া দরকার হতে পারে।
স্যার, আমার একটা প্রশ্ন হচ্ছে যে আইবিএস যে সমস্ত রোগীরা আপনি দেখেন বা আপনার কাছে যারা আসেন, মোটামুটি কতদিন ধরে, মানে আপনি কিছু লক্ষণ বললেন বাওয়েল হ্যাবিটস নিয়ে, পেটে ব্যথা নিয়ে, এই যে ধরনের সিমটমগুলো মোটামুটি তারা কতদিন বোধ করলে সেটা তারা আইবিএস ভেবে চিকিৎসকের কাছে যেতে পারেন?
আমার তো মনে হয় দেখুন, আমাদের দেশে বেশিরভাগ লোকই এরকম একটা সমস্যায় ভুগতে পারেন মাঝে মাঝে, মাঝে মাঝে হয়, ভালো হয়ে যায়, কিন্তু এটা যদি লাগাতার চলতে থাকে 1 মাস, 2 মাস, 3 মাস, তাহলে তো নিশ্চয়ই 1 মাসই আমি বলবো। কারণ আমরা অ্যাকিউট ডায়রিয়া, আমাদের দেশটাই এমন যেখানে অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিসটা কমন, কিন্তু সেসব 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। আমি অ্যান্টিবায়োটিক খাই না খাই ভালো হয়ে যায়। কিন্তু কোনো সিমটম বা সিমটম কমপ্লেক্স, যেরকম আমি বললাম অনেকগুলি সিমটম, এগুলো যদি 1 মাস বা তার বেশি চলতে থাকে তাহলে তার নিজের ডাক্তারের কাছে যাওয়া উচিত। এবং তারপরেও যদি কিছু কিছু সাধারণ, যেমন খুব সাধারণ জিনিস একটা আমি ব্লাড কাউন্ট করালাম, দেখলাম হিমোগ্লোবিনটা আমার 10-12 থাকার কথা, হঠাৎ 8 এলো কি 9 এলো, সেটাই একটা সিমটম হতে পারে। এমন একটা জিনিস যেটা আমাকে মনে করিয়ে দেবে যে এর ভেতরে কিছু খারাপ কিছু থাকতে পারে, তখন আমাকে একজন স্পেশালিস্ট ডক্টরের কাছে যাওয়া দরকার এবং ইনভেস্টিগেশন করা উচিত।
স্যার, আইবিএস এই যে অসুখটা, এটা কি কারণে হতে পারে?
আইবিএসটা এখন না, মানে গোটা জিনিসটার আন্ডারস্ট্যান্ডিংটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। তার কারণ দুটো কথা আমি বলবো। আগে বোঝা যেত না কেন হচ্ছে, এখন যেটা হয় সেটা মূল ব্যাপারটা হচ্ছে আমরা বলি এটাকে নিউরোমডিউলেশন, মানে আমাদের যে এন্টেরিক নার্ভাস সিস্টেম একটা আছে, মানে যেটা আমরা জানি যে নার্ভাস সিস্টেম দু তিন রকম হয়, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম মানে ব্রেন অ্যান্ড স্পাইনাল কর্ড, আর একটা পেরিফেরাল নার্ভাস সিস্টেম মানে আমাদের হাত পা এসবে যে নার্ভগুলি গেছে, আর থার্ড একটা সেক্টর আছে যেটাকে আমরা বলি অটোনমিক নার্ভাস সিস্টেম। এই অটোনমিক নার্ভাস সিস্টেমটা হচ্ছে আমাদের যে ইন্টারনাল অর্গানস তাদের যে নার্ভ সাপ্লাই, সেটা যখন ডিস্ট্রাকশন হয়, একটা আমাদের বাওয়ালে কোনো অসুবিধা হয়, সেই নার্ভের মাধ্যমে আমাদের ব্রেনে কতগুলি ইম্পালস যাচ্ছে, সেই ইম্পালসগুলো থেকেই কিন্তু আমরা ওটাকে বলি যে আমার ব্যথা করছে বা আমার অস্বস্তি হচ্ছে, আমার ইয়ে হচ্ছে। তার মানে এই যে নিউরাল মডিউলেশন কথাটা ইউজ করা হয় সেইগুলোর অসুখ, বা এটাকে অন্যভাবে বলা হয় এখন it is a disorder of gut brain interaction. আগে বলা হতো গাটটা, আগে ব্রেন গাট বলা হতো, এখন বলা হচ্ছে গাট, গাট এবং ব্রেনের ইন্টারাকশনের ডিসঅর্ডার। সেইভাবে এটা হচ্ছে একটা কারণ। আর একটা কারণ যেটা খুব আজকাল দেখা যাচ্ছে বা বেশি রিসার্চ হয়েছে, সেটা হচ্ছে আমাদের পেটের ভেতরে যে লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া থাকে, যেটাকে আমরা বলি মাইক্রোবায়োম, সে মাইক্রোবায়োমের যদি কোনো হয়, মানে মাইক্রোবায়োমে মানে কি আমাদের দেহে যতগুলি সেল আছে তার থেকে বেশি ব্যাকটেরিয়া ওই ইন্টেস্টিনে থাকে। এইগুলো যদি এখন তার কোনো ইন্টারাকশন হয়, আমাদের হেলদি ব্যাকটেরিয়া নষ্ট হয়ে গিয়ে যদি আনহেলদি ব্যাকটেরিয়ার প্রাধান্য বেড়ে যায়, তখনও কিন্তু বাওয়েলের একটা অসুবিধা হতে পারে। এবং এইটাকে বলা হচ্ছে এখন গাট ব্রেন অ্যাক্সিস। গাটই ঠিক করছে যে আপনার ব্রেনকে যে মডিউলেট করার জন্যে যে তার রুটটা আমি আপনাকে যেমন বললাম, তার মানে মাইক্রোবায়োম একটি ঘটনা, ব্যাকটেরিয়াল ফ্লোরাটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং ব্যাকটেরিয়াল ফ্লোরার অল্টারেশন হচ্ছে, তার ফলে ডায়রিয়া হচ্ছে, নয়তো কনস্টিপেশন হচ্ছে, এবং তারা ব্রেনকে যেরমভাবে আপনার সিগন্যাল পাঠাচ্ছে সেই সিগন্যাল প্রসেসিংয়ের অসুখ হচ্ছে। সেই জন্যে সবসময় যে পেটের ওষুধ দিতে হবে তা কিন্তু নয়। এখন অনেক ক্ষেত্রেই এমন ওষুধ দেওয়া হয় আইবিএস এর জন্য, যেতে আমাদের নিউরাল মডিউলেশন মানে আমার ব্রেনের রেসপন্সটাকে আমি অল্টার করতে পারি। তার মানে এইগুলি হচ্ছে new thinking about IBS.
Sir, আরেকটা আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে আইবিএস এর সিমটমগুলো আপনি বললেন, এর সাথে কখনো অ্যাসিডিটি বা বদহজম এর কিছু মানে সম্ভাবনা থাকে?
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই জন্যে যে অনেক সময় আমরা যেরমভাবে বললাম সেরমভাবে খুব ক্লিয়ার কাট এরকম কম্পার্টমেন্টালাইজেশন হয় না, যে আমার ঠিক ওই কোলনেরই অসুখটুকু হলো আর কোথাও না। এর সঙ্গে দেখা যায় যে আমার আপার জিআই মানে আমার স্টমাক, ইসোফেগাস, ডিওডিনাম মানে এইসবেরও অসুবিধা থাকতে পারে, সেইটাকে বলা হয় ফাংশনাল ডিসপেপসিয়া। এ সবাই ওরা ফাংশনাল বাউল ডিজিজের মধ্যে পড়ে। তার মানে আইবিএসের সঙ্গে ওপরের দিকেও আমার গ্যাস অম্বল, যেটাকে আমরা বলি অ্যাসিডিটির থেকেও বেশি হয়, পেটটা ফুলে থাকে, আমার খিদে পায় না, আমার ঢেকুর উঠতে থাকে, বুক জ্বালা করে, বুঝতে পেরেছেন? তার মানে ওই রকম সিমটমও থাকতে পারে। এবং সেগুলোও যখন আমি কোনো কারণ পাচ্ছি না, মানে আমি যদি এন্ডোস্কোপি করি তার কোনো আলসার নেই, আমি যদি একটা ইসোফেগাসের বা পিএইচ স্টাডি করি দেখলাম যে সেখানে কোনো পেশেন্টের অ্যাসিড আসছে না, অথচ পেশেন্ট কিন্তু বলছে আমার বুক জ্বালা করছে, আমার হাইপার অ্যাসিডিটি হচ্ছে, তার মানে কি ওগুলোকে বলা হয় সেই জন্যে ফাংশনাল হার্টবার্ন। মানে ফাংশনাল হার্টবার্ন মানে ওটা স্ট্রাকচারে কিছু গোলমাল নেই, কিন্তু ওই রকম আর কি আমাদের মানে আমরা ওইরকমভাবে বোধ করছি, এটা একটা অ্যাপ্রিসিয়েশনের ব্যাপার, সেই জন্য ওটা আবার হয়ে যাচ্ছে গাট ব্রেন ডিসঅর্ডার।
হুম
তার মানে সেটা আপার গাটকে ইনভলভ করলে তখন ওইরকম হবে, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম
আর লোয়ার গাটে থাকলে সেটা আইবিএস প্রপার হচ্ছে।
হুম হুম।
এইভাবে ভাগ করা যেতে পারে।
আচ্ছা স্যার, এবার আমি একটু বিকল্প চিকিৎসাগুলোর কথায় আসছি, যে এক্ষেত্রে আপনি একটু আগে বললেন যে নিউরোলজিক্যাল কিছু ট্রিটমেন্টের কথা, কিন্তু এছাড়া আপনারা আর কী কীভাবে চিকিৎসাটা শুরু করেন?
চিকিৎসা দেখুন বেশিরভাগ ক্ষেত্রে এটা মানে সিমটম বেসড। আপনার ডায়রিয়া হলে ডায়রিয়ার এগেনস্টে এ করা হয়, ওষুধ দেওয়া হয়। প্রথমে আমি ডায়রিয়ার গল্পটাই বলি, কারণ এখন যেরকম আপনাকে আমি বললাম সেই হিসেব করে দেখতে গেলে গাট আপনার ব্যাকটেরিয়াটা অল্টারেশন হয়ে যাচ্ছে, তখন অনেক সময় অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। যেমন আমাদের খুব কমন একটি ওষুধ হচ্ছে রিফ্যাক্সিমিন। রিফ্যাক্সিমিন দেখা গেছে 2 সপ্তাহ কিংবা ম্যাক্সিমাম 4 সপ্তাহ খাওয়ালে এই যে অল্টার্ড ব্যাকটেরিয়াগুলো আমাদের আসে সেগুলো অনেক সময় চলে যায় বা তাদের নষ্ট হয়ে যায়। সেই জন্য ওটা একটা চিকিৎসা হতে পারে প্রথমেই ডায়রিয়া যখন হচ্ছে।
হুম হুম
এরপরে সিমটম হিসেবে, মানে আপনার ডায়রিয়া হচ্ছে, ডায়রিয়া বন্ধ করার ওষুধ আছে, সেই রকম আপনি দিলেন, এইভাবে এটা।
হুম হুম
আর কনস্টিপেশনেও তেমনি, কনস্টিপেশনেও আমাদের দেখতে হয় যে ঠিক কনস্টিপেশনটা কোন দিকে হচ্ছে। তাহলে কনস্টিপেশনের ওষুধের মধ্যে আমাদের কিছু কিছু ল্যাক্সেটিভ বা আমাদের মেইনলি আমরা ফাইবার দিই প্রথমে, এবং তারপরেও আবার ওখানে টেস্ট করে নিতে হয় যে গাটের ফাংশনটা কেমন আছে, স্লো ট্রানজিট কনস্টিপেশন কিনা, এবং কতগুলো ক্ষেত্রে কনস্টিপেশন এমন হয় যে সেটা একটা নার্ভেরই অসুখ, সেটাকে তখন বলা হয় বায়োফিডব্যাক করতে হয়। বায়োফিডব্যাকটা কিন্তু কোনো ওষুধ নয়, সেটা আপনাকে ওই কী বলবো একটা কাইন্ড অফ মেডিটেশন, একটা সাইকোসোম্যাটিক থেরাপি আর কি। এই ধরনের চিকিৎসার কিন্তু এখন ওইভাবে আমাদের পেশেন্টকে, মানে সব পেশেন্টের এক চিকিৎসা নয়, এটা হচ্ছে প্রথম কথা। মানে মানে বলে না যে one size do not fit everybody, আপনাকে প্রত্যেকটি পেশেন্টকে আলাদাভাবে জাজ করে, তার ডায়াবেটিস থাকতে পারে, তাহলে তার একটা অন্যরকম হবে, তার অন্য অসুখ থাকতে পারে। সুতরাং এটা কমপ্লেক্স ব্যাপার, প্রত্যেকটা পেশেন্টের রিকোয়ারমেন্ট আলাদা, কিন্তু এইভাবে দেওয়া যেতে পারে। আর পেন প্রিডমিনেন্ট আর একটা খুব কমন, পেটটা কামড়াচ্ছে সবসময় মনে হয় আমার পেটটা কামড়াচ্ছে, পটি যেতে ইচ্ছা করছে, এটা খুব কমন সিমটম থাকে আইবিএসের। তাদেরও আবার এই কোলনের মোটিলিটিটা কমিয়ে দেওয়ার একটা ওষুধ থাকে, সেই কতগুলি ওষুধ আছে অ্যান্টিস্প্যাজমোডিক, সে 5-6 রকম আছে, তার থেকে আপনি একটা একটা করে বুঝে শুনে দিতে হবে এরম আর কি। ডায়রিয়া হলে এই, সবসময় পটি পাচ্ছে ভাবলে এই, আর পেটে ব্যথা হলে এই, এরমভাবে মোটামুটি একটা সিমটোম্যাটিক চিকিৎসা। এর তো কোনো রুট কজ তো পাওয়া যাবে না, রুট কজটা কিন্তু ব্রেনে, যেটা আমি বললাম গাট ব্রেন ডিসঅর্ডার, এটা মনে রাখতে হবে। এটা সেই জন্যে অনেক সময় আমাদের যদি এইসব চিকিৎসায় কাজ না হয়, আমরা সাইকোট্রপিক্স বা সাইকিয়াট্রিস্টের হেল্প নিই, এবং সাইকিয়াট্রিস্টের হেল্পটা খুবই ইম্পর্ট্যান্ট। আমাদের দেশে অনেকেই যেতে চান না, বলো বাবা সাইকিয়াট্রিকের কাছে পাঠিয়ে দিল, আমি যাব না, কিন্তু দেখা গেলে দেখা যাবে যে ওরা গেলেই কিন্তু লাভবান হবেন। যখন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা বোঝেন যে এইগুলো মেইনলি ওনার সিমটমটা ওই রকম হচ্ছে যে মানে ব্রেনের যে রেসপন্সটা, তখন আপনাকে সাইকিয়াট্রিস্টের হেল্প নেওয়াটাই সবথেকে মানে আমার মনে হয় যে খুব লাভবান হবেন পেশেন্ট।
স্যার, আরেকটা ব্যাপার যে অনেক সময় এই ধরনের অসুখে মানে লক্ষণগুলো যারা পান তারা অনেক সময় নিজেরা না একটা কথা বলে থাকেন, আমার না একটু আমাশয় হয়েছে, পেটটা কোনাচ্ছে। তো সত্যি কি স্যার এই তাদের এই ভাবাটার মধ্যে কোনো যুক্তি আছে?
না না, তাদের সিমটমটা ওই রকমই হবে। পেটটা কামড়ে ওঠে মানে ওই স্প্যাজম আমরা বলি তো, মানে কোলনের ইয়েটা।
হুম হুম
আর যখন আপনি কনস্টিপেশন থাকে বা ইয়ে থাকে সবসময় কিন্তু কোলনের রেসপন্সটা হচ্ছে সিক্রেটিং মিউকাস, মিউকাসটাই তো আমাশা বলি আমরা, বা বলে বাংলায় বলা হয় আম পড়ছে, কিন্তু সেটা কোনো ইটসেলফ কোনো অসুখ নয় যদি না তাতে রক্ত থাকে।
হুম হুম।
রক্ত পড়লে সেটা পুরোপুরি একটা অন্য অসুখের লক্ষণ, কিন্তু যদি পেটটা কুনিয়ে উঠছে আর আম পড়ছে সেটা কিন্তু আইবিএসের মধ্যেই পড়বে।
আরেকটা স্যার, এই যে অসুখ, এই অসুখের ঝুঁকি কতখানি থাকে, মানে এতে কি কারোর প্রাণহানি হতে পারে আইবিএস এ?
মনে হয় না এখনও পর্যন্ত আইবিএসের প্রাণের ঝুঁকিটা কম, কিন্তু যেটা খুব ইম্পর্টেন্ট আপনার কর্মক্ষমতা, আপনার দক্ষতা, আপনার যে সোশ্যাল যে আপনার যে পজিশন, এটা কিন্তু হ্যাম্পার্ড হতে পারে। আপনাকে আজকে কোথাও একটা বক্তৃতা যেতে হবে, আপনি 5 বার পটি যেতে ইচ্ছা করছে, তাহলে তো খুব মুশকিল, তাই না? আপনি কোথাও গান গাইতে যাবেন, আপনার এইভাবে সোশ্যাল ডিস্টারবেন্সটা কিন্তু খুব বেশি হয়। সেই জন্যে তারা মরিয়া হয়ে যান যে আমাকে এটা সারাতে হবে, তাই না?
একেবারে একদম।
এইটাই হচ্ছে ইম্পর্টেন্ট আর কি।
স্যার, এবার লাস্টে যেটা আসবে যে খাওয়া দাওয়া এবং জীবনযাত্রা, আইবিএস রোগীরা কীরকম ধরনের খাওয়া দাওয়া করবেন এবং কীভাবে তারা জীবনযাত্রা করবেন?
খাওয়া দাওয়ার কোনো স্পেশাল ইয়ে নেই আমার মনে হয়, তবে কতগুলি জিনিস আমরা বলে থাকি, যেমন আইবিএস হলে একটাকে বলা হয় লো ফডম্যাপ ডায়েট। এটা হচ্ছে কি আইবিএসের একটা চিকিৎসাই অ্যাকচুয়ালি। ডায়েটের কতগুলি অংশ, এটা আমার ডিটেলে আমি যাচ্ছি না আজকে, সেটা আপনি একজন ডায়েটিশিয়ানের সঙ্গে আলোচনা করতে হবে, বা এখন সবাই আমরা গুগল দেখতে যাই যে কী কী খেলে আমার ইয়ে হয়। আমরা যেমন কমনলি বলে থাকি কি দুধ খাবেন না, মিল্ক প্রোডাক্টগুলো বাদ দিয়ে দেবেন, আপনি খুব বেশি হলে, খুব যদি ইয়ে হয় হুইট ইনটলারেন্স থাকতে পারে, হুইটটা অ্যাভয়েড করুন, এইগুলো আমরা বলে থাকি। আর খুব লিফি ভেজিটেবল খাবেন না, সেগুলো আমরা সবটা হজম করতে পারি না, একটু বারবার পটি যেতে ইচ্ছা করবে। কিন্তু একটা ডায়েটেটিক হেল্প, যেমন আমি বললাম সাইকিয়াট্রিস্ট লাগবে, তেমনি কিন্তু ডায়েটিশিয়ানও লাগবে। সে আপনাকে প্রত্যেকটা পেশেন্টকে আলাদাভাবে সেটা অ্যাডভাইস দিতে হবে। ওই লো ফডম্যাপ ডায়েট মানে কতগুলি জিনিস বাদ দিয়ে দিতে হবে, কিন্তু সে সারা জীবনের জন্য নয়। আবার হয়তো 6 সপ্তাহ 2 মাস পরে বেশ ভালো হলো, আবার একটি একটি করে ধরুন 7টা জিনিস বাদ দিয়ে দিল, আবার একটা একটা করে অ্যাড করে করে দেখতে হবে। এই জন্য ডায়েটিশিয়ানকে হেল্প নিতে হবে। আর বললেন জীবনযাত্রায় মেইন জিনিসটা হচ্ছে hurry and worry and curry, এই তো বলতো আগে, এই হারি ওয়ারি অ্যান্ড কারি এগুলোই হচ্ছে কিন্তু রেসপন্সিবল। আপনাকে তার মানে আপনার যে স্ট্রেস সেইটা অ্যাভয়েড করতে হবে, আর একটুখানি রিল্যাক্সেশন দরকার, হাঁটতে বেরোনো দরকার, গান শোনা দরকার এবং ঘুমোনো দরকার। সারাদিন কাজ করে যাচ্ছে ওয়ার্কাহলিক, তাদের একটা অসুবিধা হতে পারে। আর একটা আমি কদিন আগে একটি সায়েন্টিফিক এতে পড়লাম যে little bit of stress is beneficial, কিন্তু lot of stress is bad. Little bit of stress হলে কি that will মানে গভর্ন you এবং that will push you, কিন্তু খুব স্ট্রেস থাকলে আপনি সেটা ম্যানেজ করতে পারছেন না, তখন তার নানা সিমটম হবে, তার শ্বাসকষ্টও হতে পারে, ডায়রিয়াও হতে পারে, পেট ব্যথাও হতে পারে, বুক ধরফড়ও করতে পারে, সবই। সেই জন্য তখন আবার সেই স্ট্রেস বাস্টার মানে সাইকিয়াট্রিস্ট। এইভাবে নিজেকে অর্গানাইজ করতে হবে আর কি।
Thank you sir, thank you very much.
আচ্ছা, নমস্কার। হ্যাঁ,
আপনি এত সুন্দর করে বললেন, আমার দর্শক বন্ধুরা ভীষণভাবে উপকৃত হবে এবং দর্শক বন্ধুরা বারবার আপনার কথা শুনতে চায়। তো আপনি আজকে আমাদের মাঝে এসেছেন, অনেক ধন্যবাদ আপনাকে। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।